পিঠা উৎসব মেলা। পিঠা উৎসব মেলাটি সাধারণত বাংলাদেশে খুব কমই দেখা যায় এবং বিভিন্ন জেলার মধ্যে এই পিঠা উৎসব মেলাটি খুব কম আকারে হয়ে থাকে। ব্যতিক্রমধর্মী এই পিঠা মেলা উৎসবটি এবার আয়োজন করেছে চট্টগ্রামে। তো এই আয়োজক যারা করেছেন পিঠা মেলা উৎসবের জন্য, তারা কিন্তু অনেক সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পিঠা মেলা উৎসবটি আয়োজন করেছেন। আপনারা নিশ্চয়ই আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন পিঠা উৎসব মেলাটি কি সুন্দরভাবে আয়োজন করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আশিক ভাই জিরো জিরো আজকে আপনাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি আপনারা সম্পূর্ণ না টেনে দেখার চেষ্টা করবেন। আমরা সাধারণত জানি পিঠা উৎসব মেলাটা অনেক সুন্দর হয়, আমরা অনেকেই দেখেছি, আবার হয়তো অনেকেই দেখি নাই। পিঠা উৎসব মেলা আমার লাইফে, আমার জীবনে এই ফার্স্ট দেখা। আমি কখনো পিঠা উৎসব মেলা দেখিনি, বাট এই প্রথম আমি পিঠা উৎসব মেলা দেখেছি। আসলে সত্যি অনেক সুন্দর, অনেক ভালো লেগেছে পিঠা উৎসব মেলাটি। তো আমার এখানে আজকে ভিডিও করা হচ্ছে, অনেকেই আমার মতো এই পিঠা উৎসব মেলাটি দেখে নাই, যার কারণে তাদের দেখানোর জন্য আজকে আমার এই ভিডিওটি। আসলে পিঠা উৎসব মেলাতে সবগুলো স্টল মেয়েদের হয়ে থাকে, কারণ তারা বিভিন্ন ধরনের পিঠা, বিভিন্ন ধরনের নাস্তা বানাতে পারে, যেগুলো বাড়িতে বসে বসে বাড়িতে পাশাপাশি নাস্তা বানানোর পাশাপাশি এখানেও বানানো হয়েছে। আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন পিঠা উৎসবের মধ্যে এখানে কিন্তু কনসার্টের আয়োজন করা হয়েছে। এখানে কনসার্টের পাশাপাশি সবাই কিন্তু বিনোদন নিচ্ছে। এখানে সুন্দর সুন্দর শিল্পীরা গান পরিবেশন করছে এবং বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে এখানে পিঠা উৎসবে অনেক আপুরা এসেছেন, অনেক ভাইরা এসেছেন, অনেক ছোট্ট মনিরা এসেছেন। আসলে এই পিঠা উৎসবের স্টলগুলো সত্যি অনেক ভালো লেগেছে, এতটা সুন্দর স্টলগুলো বলে বোঝানো যাবে না। তো এখানে যে নাস্তাগুলো করা হয়েছে, এখানে যে পিঠাগুলো বানানো হয়েছে, সত্যি দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর পিঠা, এত সুন্দর স্টলের মধ্যে এত সুন্দর পিঠাগুলো সাজানো হয়েছে। তো এখানে কনসার্টে আসলে যে সুন্দর সুন্দর গানগুলো করা হচ্ছে, এখানে বাবু বলেন, সমবয়সীরা বলেন, আপুরা বলেন, ভাইয়ারা বলেন, সবাই কিন্তু দারুণ ডান্স করছে। এখানে সবাই কিন্তু সত্যি অনেক মজা করছে এই পিঠা উৎসবের মধ্যে। তো এই পিঠা উৎসবে কিন্তু সবাই একত্রিত হতে পেরে কিন্তু অনেক আনন্দ লাগে। তো আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে যে স্টলগুলো বসানো হয়েছে, এখানে কিন্তু সম্পূর্ণ যত ধরনের পিঠা আছে, যত ধরনের পিঠার আইটেম আছে, এক এক স্টলে কিন্তু এক এক ধরনের পিঠা এখানে সাজানো হয়েছে স্টলগুলোতে। এই পিঠা উৎসবে শুধু এগুলো স্টলে সাজানো না, এখান থেকে চাইলে আপনি কিনেও খেতে পারেন, বাসায়ও নিয়ে যেতে পারেন, এখান থেকে টেস্টও করতে পারেন। আসলে এখানে যে আপুরা, যে বোনেরা স্টলগুলো করেছে, তারা কিন্তু সুন্দর করে কিন্তু পিঠাগুলো বানাচ্ছে। তারা যে এখানে বাড়িতে, বাসাতে বা যে পিঠাগুলো বানানো হয় সেখান থেকে কিন্তু ব্যাটার পিঠা এখানে বানানো হয়েছে। তো আমি এখান থেকে অনেকগুলো পিঠা টেস্ট করে দেখেছি, অনেকগুলো পিঠা আমি খেয়ে দেখেছি, সত্যি এতটাই সুস্বাদু, এতটাই সুস্বাদু, এতটাই ইয়াম্মি টেস্টি বলে বোঝানো যাবে না আসলে। তো এখানে একটা সংসারের মতো হয়ে গেছে স্টলগুলা, নিজের বাসার মতো, নিজের কিচেনের মতো একটা স্টল হয়ে গিয়েছে এখানে। এখানে বোঝা যাচ্ছে না বাসা কিংবা কোনো স্টল কিন্তু বোঝা যাচ্ছে না। এখানে সুন্দরভাবে যে যতটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, যে যতটা সুন্দরভাবে নাস্তাগুলো বানাতে পারে, সে ততটা চেষ্টা করে যাচ্ছে এখানে পিঠা উৎসবে। সত্যি চট্টগ্রাম শহরে দুই হাজার পঁচিশ সালে এরকম একটা পিঠা উৎসব মেলা হবে আমি কখনো হয়তো ভাবতে পারিনি, হয়তো এর আগে হয়েছে কিনা জানি না, বাট এইবার আমি দেখতে পেরে অনেক ভালো লেগেছে। তো নেক্সট ডে যদি এরকম পিঠা উৎসব মেলা হয় অবশ্যই আমি সেটা আপনাদের আবার দেখানোর চেষ্টা করব। তো জানি না বাংলাদেশের সব জেলায় এই পিঠা উৎসব মেলাটি হয় কিনা। যদি সব জেলায় এই পিঠা উৎসব মেলাটি হয় তাহলে মানুষের দেখার একটা সুযোগ হয়ে যাবে, মানুষের আগ্রহ বাড়বে। তো এই পিঠা উৎসব মেলাতে কিন্তু অনেক ধরনের অনেক কিছু বানানো হচ্ছে। এখানে সিনিয়ররা আছেন, জুনিয়ররা আছেন, হ্যাঁ অনেক বৃদ্ধরা আসছেন, এখানে অনেক বয়স্করা আসছেন, একদম ইয়াংও আসছেন। সবাই কিন্তু এই পিঠা উৎসবে এসে কিন্তু খাচ্ছেন, দাচ্ছেন, আনন্দ করছেন। সত্যি অনেক ভালো লাগতেছে। আর এখানে বিভিন্ন ধরনের আচার এসেছে, বিভিন্ন ধরনের মধু এসেছে। সত্যি অনেক জায়গা থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট জিনিসগুলো যেগুলো এসেছে, সত্যি এই জিনিসগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়। এখানে বিভিন্ন জেলা থেকেও বিভিন্ন আপনার আচার এসেছে, আচারগুলো কিন্তু সত্যি অনেক মজাদার, অনেক মজাদার আচারগুলা। তো এখানে যারা আন্টিরা আছেন তারাও কিন্তু এই পিঠা উৎসবে অংশগ্রহণ করেছেন। এখানে যারা আপুরা আছেন তারাও অংশগ্রহণ করেছেন, ভাইয়ারাও অংশগ্রহণ করেছেন, একদম জুনিয়র লেভেলে যারা আছেন ছোট্টমণি তারাও কিন্তু এই পিঠা উৎসবে অংশ নিয়েছেন। হ্যাঁ, এখানে কিন্তু অনেক ধরনের পিঠা বানাচ্ছে, এতটা পিঠা বানাচ্ছে যে বলে বোঝাতে পারবো না, হরেক রকমের পিঠা। আমি আমার লাইফে এতগুলা পিঠা কখনো দেখতে পারি নাই। এই পিঠা উৎসবে চট্টগ্রাম শহরে যে পিঠা উৎসব হলো, এখানেই ফার্স্ট আমি এতগুলা পিঠা, এতগুলা নাস্তা আমি এই ফার্স্ট আমার লাইফে দেখলাম। আসলে সত্যি পিঠা উৎসবে না আসলে বুঝতে পারতাম না যে পিঠা উৎসব এত সুন্দর হয়, এতগুলা পিঠা এখানে বানানো হয়। তো এটা হচ্ছে আপনার পাঁচ লাইসের পাশে, পাঁচ লাইসের পাশে এটা হচ্ছে পিঠা উৎসবটি হয়, অর্থাৎ পাঁচ লাইসের পাশাপাশি এই এই পিঠা উৎসবের আয়োজনটি করা হয়েছে একদম সুশৃঙ্খলভাবে। এখানে কিন্তু সর্বাত্মক সার্বক্ষণিক সিসি ক্যামেরার আওতায় আছে এবং পুলিশও এখানে যথাযথ পুলিশ আছে এখানে পাহারা দিচ্ছে যেন উচ্ছৃঙ্খল যাতে কোনো কিছু না হয়। তো এখানে দেখলাম আসলে সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে আয়োজকরা এই সুন্দর পিঠা উৎসবটি আয়োজন করেছে, সেজন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো যারা এই পিঠা উৎসব দেখেন নাই দুই হাজার পঁচিশ সালে, তারা অবশ্যই দুই হাজার ছাব্বিশ সালে এই পিঠা উৎসবটি দেখতে আসবেন অবশ্যই। তো যে জায়গায় পিঠা উৎসবটি হয়েছে পাঁচ লাইসে, নেক্সট ডে আবার সেই পাঁচ লাইসের মধ্যে এই পিঠা উৎসবটি অবশ্যই আবার আয়োজন করবে আয়োজকরা। তো আপনারা যারা দেখতেছেন তারা যদি পিঠা উৎসবে যদি স্টল করতে চান, আপনারা যদি আপনাদের যে প্রতিভা আছে, আপনারা যে পিঠা বানাতে পারেন, সৌন্দর্য পিঠা, সুস্বাদু মিষ্টি পিঠা বানাতে পারেন, আপনার নেক্সট ডে এখানে স্টলে এসে আপনার প্রতিভা আপনি দেখাতে পারেন, বিভিন্ন পিঠা বানিয়ে মানুষকে খাওয়াতে পারেন, বিক্রি করতে পারেন, সব ধরনের এখানে। আর বেশ করে এই পিঠা উৎসবে আমি দেখতে পেলাম একটা জিনিস, এখানে ছেলেদের চেয়ে মেয়েরা একটু খুব বেশি, কারণ এখানে ছেলেদের চেয়ে মেয়েরা বেশি এই কারণে, কারণ এখানে সবগুলো মেয়েদের স্টল। হ্যাঁ, এখানে ছেলেদের চেয়ে মেয়েরা খুব বেশি। তো এখানে এসে অনেকে স্বাচ্ছন্দ্য বোধ করবে, অনেকে এসে ভালো লাগবে। আর পিঠাগুলো খেতে তো মানে এতটাই ইয়াম্মি পাবেন, আপনারা নিজেও বোঝাতে পারবো না আমি আপনাদেরকে। সত্যি আমার অনেক ভালো লেগেছে এই পিঠা উৎসবে এসে।
তো যারা এখানে পিঠা উৎসবে আসবেন তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন, কারণ এটা দুই হাজার পঁচিশ সালের শেষ পিঠা উৎসব। দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে হয়তো আবার নতুন করে পিঠা উৎসব হতে পারে। তো এখানে পিঠার পাশাপাশি আরও অনেক ধরনের খাবারের আইটেমের আয়োজন করা হয়েছে। সবগুলো আমি আপনাদের ভিডিওতে যতটুকু পারি দেখানোর চেষ্টা করেছি। এখানে পিঠাগুলো বানানো হয়েছে কিভাবে, কিভাবে এখানে আয়োজন করেছে, কিভাবে সাজিয়েছে, এখানে আচার হতে শুরু করে সব কিছু এখানে পিঠা উৎসবে আসলে পাওয়া গিয়েছে। তো পিঠা উৎসবে গিয়ে সত্যি আমার অনেক অনেক ভালো লেগেছে। জানি না আপনাদের কেমন লেগেছে, যারা দেখেন নাই তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, সুন্দর লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং নেক্সটে আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমি আশিক ভাই জিরো জিরোকে অনুপ্রাণিত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো এখানে বিদায় জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।